হায় হায় হায়, মাগো মাগো, কাফেরও তো মাগো এই নিষ্ঠুরতা করে না। একজন নারী হয়ে আরেকটা নারী বুড়ো হয়ে গেল, বড় আশা করে স্বামীর সাথে বিয়ে করছে, তোর ওয়াইফ তোরে মাহফিল তো দেরি করে চাইলে পাগল হয়ে যায় ফোন করে, তাহলে আমার আম্মা আমার বোন কত কষ্ট করছে, সেই অন্ধকার কুটুরি থেকে তো করে আল্লাহ মুক্ত করছে। একটা লোকের মুখে আলহামদুলিল্লাহ আছে নাই তো, চাঁদাবাজি আগের মতো, আগে খাইতো কালিকা অনকা মালিকা। জাহাঙ্গীর গা সোজা হয়ে যা, হোলানে হতিটা চিনিয়ে লেছে জাহাঙ্গীর 2 মাসও ঠিক দিন। ও আমার জাতি, তোমাদের কল্যাণের জন্য আমরা এটা হাজির করি। নবীগণের কোনো দোষ ছিল না, নবীগণ মানুষকে কল্যাণের পথে আহ্বান জানায়। এই কল্যাণের পথে আহ্বানের কারণে তা করে পাগল করতো, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাদুকর করতো, তারপরে মুখ খারাপ বক্তৃতা দে কিচ্ছা কাহিনী, কি এর নবী আঙ্গর লগে নিমসার গরু বাজারও যায় গরু কিনবে লাই, এমিয়ার লগে কই ফেরেশতারা নাই, কি এর নবী আব্দুল্লাহ রোলা এদিন ছাগল চড়াইছে। কত কমেন্টস, কত গালিগালাজ আমারে ফেসবুকে করে, কিন্তু আল্লাহ তো আমার দিলের খবর জানে। আমি তো নেতা হওয়ার জন্য বলি না, আমি চাই এই ভূখণ্ডের মানুষ সকলে সুখে থাকুক। অ্যাক্সিডেন্ট তো করিয়ে এলে আমি সাহায্য দিছি তোর দিকে যাইয়ে স্টার লাইনের তলে হুন্ডাটা ভরে দিবি রে সবুজ যা, সবুজ যাই দেখতেছি তো আল্লাহ আমারে টেলিভিশন ধরে রেখেছে তো চোখে। এমন এক মার দিব তো করে যে মাইরে হয়তো হিন্দুস্তানের লড়াই শুরু হয়ে যাবে, যে মাইরে নবীর আদেশটা যদি বলতে পারতাম, পূর্ব পশ্চিম ফিলিস্তিন ধ্বংস হইবার আগে আগে 40 বছর আগে আমেরিকা আর চীন ধ্বংস হয়ে যাবে। সারা পৃথিবীর নজর তুলল ফিলিস্তিনের দিকে, ফিলিস্তিনের লোম আলাইতে হইত না। 2 লক্ষ নবী রাসূলের কবর সেখানে, কষ্টে থাকবো, পরাজয় হইত না। ফিলিস্তিন শেষ মানে পৃথিবী শেষ। মাহাদি আলাইহিস সালাম আইব, 40 বছর শাসন করব, পৃথিবী শেষ। তো বলে হুজুর শেষ হয়ে যাবো আঙ্গ কিতা সেভেন সিস্টার রক্ষার লাই এই ইন্ডিয়া খেলাই গেছে 54টা বছর, কিচ্ছু রক্ষা হইতো না। সামনে ভয়াবহ ফেতনা, তো ফেতনা হলে মরে যাই ভাই, কিনতাম মরে যান যাবি, আল্লাহ জিকির কর, নামাজটা পড়, একটা মাসে একটা আয়াত শেখ। ভাই বাইরে তোর পায়ে ধরি কই, এক মাসে ওকে আয়াত শেখ। ও পর্দার আলে আমার আম্মা, একটা মাসে ওকে আয়াত শেখেন না। এই আয়াতটার শানে নজুল কি, হুকুম কি, আহকাম কি, নবী কিভাবে আমল করছে, আউলিয়া কেরাম কিভাবে এই আয়াতের আমল করছে, মুসান্নিফিনে কেরাম এই আয়াত সম্পর্কে কি কমেন্টস করছে, এই আয়াত আমরা পারিবারিকভাবে ফ্যামিলিগতভাবে কিভাবে এটা এস্টাবলিশ করতে পারি, এই আয়াতটা আমরা সামাজিকভাবে গ্রামে, নিমসার বাজারে, ইউনিয়নে, উপজেলা প্রশাসনে, রাষ্ট্রীয়ভাবে, আন্তর্জাতিকভাবে এই আয়াতটা কেমনে এস্টাবলিশ করা যায়। এই বছরে 12 আয়াত শেখস না, বাইরে মহাগ্রন্থ আল কোরআন বুঝার মানুষ নাই, বিষের মতো লাগে আমার কথা। সামনে ফেতনার ফেতনা, মায়ের আর মায়ের। মানুষ কবর দেখি ইয়া তামাররাগো কামা তামাররাগাতি দাবা, কবর দেই গড়াগড়ি গাইব। সাইদ হিসাবের কবর দেই, আরে আমি এরা হাসি দিলাম, ইনজেকশন পুশ করে দিলাম, আহ আল্লাহ এই কবর যদি আই উঠতাম, আই তারা মারি তো লাভ হয় না। যেগুন দাইছে এগুন শুধু চিন্তা করে আল্লাহ মারিয়ে লাভ হয়েছে, বেচ দিচ্ছে রু আর রাইও না। ও ফেতনা যখন জহুর হইব, মানুষ কবর যায় গড়াগড়ি করিব, আল্লাহ এই কবরটা যদি আমার হইতো। বিশ্বাস কর, মনের মধ্যে এক মুহূর্তের জন্য শান্তি নাই তোদের কথা ভেবে ভেবে। কি জানি হয় পৃথিবীটা, কি জানি হয় বাংলাদেশটা।